নমস্কার বন্ধুরা, আজ আমি মাধ্যমিকের বাংলা প্রশ্নপত্রের সমাধান দেখাবো, এমসিকিউ ও এসএকিউগুলো। তোমরা জানো আজকের বাংলা পরীক্ষা হয়েছে, তো সেই বাংলা পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান দেখাচ্ছি। তো তোমরা একটু দেখে নাও তোমাদের কোন কোন প্রশ্নের উত্তরগুলো ঠিক হয়েছে এবং কোন কোন প্রশ্নের উত্তরগুলো ভুল হয়েছে। প্রথমে দেখো রয়েছে, নকল পুলিশ সেজে হরিদা মাস্টার মশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিলেন? উত্তর হবে 8 আনা। ললাটের লেখা তো খণ্ডাবে না, বক্তাকে? উত্তর হবে গিরিশ মহাপাত্র। তারপরে দেখো রয়েছে, পান্না লাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? উত্তর হবে গুজরাটি ভাষার। তারপরে দেখো রয়েছে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে ড্যাশ, উত্তর হবে কাছে দূরে। তারপরে দেখো রয়েছে, খুদের দাপট তারায় লেগে উল্কা ছুটায়, এখানে উত্তর হবে কি? নীল খিলানে। তারপরের পৃষ্ঠা দেখো, যথা বৃহন্নলা রূপী কিরীটি, কিরীটি হলেন, উত্তর হবে অর্জুন। খাগের কলম কখন দেখা যায়? উত্তর হবে সরস্বতী পূজার সময়। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হলো, উত্তর হবে বাংলা পারিভাষিক শব্দ কম। তারপরে দেখো রয়েছে, শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা কে একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন? উত্তর হবে সত্যজিৎ রায়। নমি পুত্র পিতার চরণে নিম্নরেখ পদটি হলো, এই কোয়েশ্চেনের উত্তরটা আমার মনে হচ্ছে নয় কর্তৃকারক না হলে সম্বন্ধ পদ হবে। তো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও যে কোনটি উত্তর সঠিক হবে। তারপরে দেখো রয়েছে, সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য হলো এখানে নিরপেক্ষ কর্তা। সাপ মুক্ত সমস্ত পদটির সমাসের নাম কি? উত্তর হবে অপাদান তৎপুরুষ। শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হলো, উত্তর হবে উপমান। আইপিএল শুরু হলো, যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে। গঠন অনুসারে বাক্যটি জটিল বাক্য। নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো, উত্তর হবে ননর্থক বাক্য। তারপরে দেখো রয়েছে, ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয় কর্তৃবাচ্যে। কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে। এখানে যে বাচ্যান্তর ঘটেছে তা হলো কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য। তারপরে দেখো এসএকিউগুলোর সমাধান আমরা একটু দেখে নেব। প্রথমে রয়েছে, ভালো হবে না বলছি, কোন কথার পরিপ্রেক্ষিতে বক্তার এমন উক্তি? উত্তর হবে তপনের লেখাটা অন্য কোথাও থেকে টোকা কিনা যখন এই কথাটা বলা হয়েছিল তখন তপন বলেছিল ভালো হবে না বলছি। এবার মারিত গণ্ডার লুটিত ভাণ্ডার, কথাগুলো কে কাদের বলেছিলেন? উত্তর হবে হরিদা তার বন্ধুদের এ কথা বলেছিলেন। তারপরে দেখো, মিথ্যেবাদী কোথাকার, উদ্দিষ্ট ব্যক্তিকে কেন মিথ্যাবাদী বলা হয়েছে? উত্তর হবে দয়ার সাগর, পরকে সেজে দিই নিজে খাইনে, এই কথার পরিপ্রেক্ষিতে উদ্দিষ্ট ব্যক্তিকে বলা হয়েছিল মিথ্যাবাদী। আরও বেশি অপরিচিত মনে হইল, উদ্দিষ্টকে বেশি অপরিচিত মনে হওয়ার কারণ কি? উত্তর হবে নদীর পঙ্কিল জল ফুলে ফেঁপে উঠেছিল বলে। এসো আমরা কুস্তি লড়ি, কে কার সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিল? উত্তর হবে কালিয়া অমৃতর সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিল। সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, দিব্যস্থান কেমন ছিল? দিব্য কথার অর্থ উৎকৃষ্ট মনোহর। সিন্ধু তীরে কাব্যাংশের সমুদ্র পরিবেষ্টিত পদ্মার আবাসস্থলটি স্বর্গভূমির মতো মনোহর হওয়ার কারণে একে দিব্যস্থল বলা হয়েছে। তারপরে দেখো বলা হয়েছে ঘাস জন্মালো রাস্তায়, কখন রাস্তায় ঘাস জন্মালো?
উত্তর হলো, যখন বৃষ্টিতে ধুয়ে দিয়েছিল পায়ের দাগ, তখন রাস্তায় ঘাস জন্মেছিল।
কৃপণ আলোর অন্তঃপুরে, আলোর কৃপণতার কারণ কি? উত্তর হবে আফ্রিকার ঘন অরণ্যভূমিতে সূর্যের আলো প্রায় প্রবেশ করতে পারে না, তাই সেখানে আলোকে কৃপণ বলা হয়েছে। নাদিলা কর্বুর দল হেরি বীর বরে, কর্বুর দল শব্দটির অর্থ কী? উত্তর হবে রাক্ষস দল। পৃথিবী হয়তো গেছে মরে, পৃথিবী সম্পর্কে এমন বলার কারণ কি? উত্তর হবে পারিপার্শ্বিক প্রতিকূলতার মাঝে পীড়িত ঘরহারা ও ইতিহাসে ঠাঁই না পাওয়া মানুষগুলির কাছে বেঁচে থাকার অর্থটাই হারিয়ে গেছে, তাই পৃথিবীর বেঁচে থাকা বা না থাকায় তাদের কিছু যায় আসে না। তারপরে দেখো রয়েছে ইতিহাসে ঠাঁই কিন্তু তার পাকা, ইতিহাসে কার পাকা ঠাঁই? উত্তর হবে কলমের। অবিখ্যাত লেখকের বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে কি সতর্কতা নেওয়া উচিত? উত্তর হবে অভিজ্ঞ লোককে দিয়ে সেটি যাচাই করে নিতে হবে। তার ফলে তাদের চেষ্টা অধিকতর সফল হয়েছে। তার ফলে বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে
1936 খ্রিস্টাব্দে
কলকাতা বিশ্ববিদ্যালয় নিযুক্ত পরিভাষা সমিতির হয়ে বিভিন্ন বিষয়ের অধ্যাপক এবং লেখকরা মিলিতভাবে একযোগে কাজ করেছিলেন বলে তাদের চেষ্টা অনেক বেশি সফল হয়েছিল। সে কারণেই প্রাবন্ধিক তার ফলে কথাটি ব্যবহার করেছেন।
তারপরে দেখো রয়েছে, এক সময়ে বিদেশে উন্নত ধরনের নিব বের হয়েছিল কিভাবে? উত্তর হবে গরুর শিং অথবা কচ্ছপের খোলা কেটে। তারপরে দেখো রয়েছে, বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? উত্তর হবে বিভক্তি দেখে। মুখ্য কর্মের একটি উদাহরণ দাও। উত্তর হবে বাবা আমাকে একটি কলম কিনে দিয়েছেন। ঋষি বালক পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। উত্তর হবে ঋষি যে বালক, কর্মধারয় সমাস। নিচের ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে তার শ্রেণী নির্ণয় করো। অন্ধ করে যে, উত্তর হবে অন্ধকার, উপপদ তৎপুরুষ সমাস। তারপরে দেখো রয়েছে, সংগ্রহ করেছিল দুর্গমের রহস্য, জটিল বাক্যে রূপান্তর করো। যদিও সংগ্রহ করেছিল তবুও দুর্গমের রহস্য। তারপরে দেখো, আমি ছিলাম কালি কলমের ভক্ত, বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করো। উত্তর হবে আমি কি কালি কলমের ভক্ত ছিলাম না, জিজ্ঞাসা চিহ্ন। তারপরে দেখো রয়েছে, এসো যুগান্তরের কবি, ভাববাচ্যে রূপান্তর করো। উত্তর হবে আশা হবে বা আশা হোক যুগান্তরের কবি। কর্মবাচ্যের একটি উদাহরণ দাও। শর্মিষ্ঠা কর্তৃক বই পড়া হচ্ছে। যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। উত্তর হবে ভারতের দক্ষিণে দাঁড়িয়ে আছে হিমালয়। কোন সমাসে দুটি বিজাতীয় সমসমান পদের মধ্যে অভেদ কল্পনা করা হয়? উত্তর হবে রূপক কর্মধারয় সমাসে। তো এই রকম এডুকেশনালমূলক ভিডিও এবং কোয়েশ্চেনের সমাধান পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে the best এডুকেটামের সঙ্গে যুক্ত থেকো এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।